ডিয়ার লার্নার, এখানে আমরা ত্রিকোণমিতিক সম্পর্কিত খুবই ছোট্ট একটি এমসিকিউ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম, যেটা আটচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারিতে চলে এসেছে। তো বলছে এখানে একটি গাছের পাদদেশ হতে twenty six root three metre দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে গাছটি উচ্চতা কত মিটার? ওকে, তো বলছে একটা গাছের পাদদেশ হতে, গাছটার যে পাদদেশ, সেই পাদদেশটা হতে এত মিটার দূরে একটা স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে গাছটার উচ্চতা চাচ্ছে। তো চলুন আমরা চিত্রের মাধ্যমে আগে বোঝার ট্রাই করি, তারপরে আমরা কাজ করি। ওকে, তো আমি এই একটা গাছ নিলাম, এটা হচ্ছে আমাদের গাছ। এই গাছের হচ্ছে এইটা পাদদেশ। এই পাদদেশ থেকে twenty six root three metre দূরে, তো আমি ধরলাম এই এই পর্যন্ত, এখান থেকে অর্থাৎ গাছটা ধরলাম আমি এ বি, এই এ বি গাছের পাদদেশ হচ্ছে বি বিন্দু। এই বি বিন্দু থেকে twenty six root three metre দূরে ধরলাম সি বিন্দুতে, এই সি বিন্দুতে গাছটার শীর্ষের উন্নতিকোণ করছে কত? থার্টি ডিগ্রি। এই যে এটা মনে করেন এইখানে উন্নতিকোণ করছে কত ডিগ্রি? থার্টি ডিগ্রির কথা বলছে। ওকে, খুব ভালো কথা। এখন এখানে আমাদের চাচ্ছে কি, প্রশ্নে আমাদের চাচ্ছে গাছটার উচ্চতা কত। এই যে গাছ যে আমরা ধরছিলাম এ বি, সেই এ বি গাছটাকে আমি ধরে নিলাম এইচ, যে উচ্চতা ধরে নিলাম আমি এইচ। তাহলে এখন এইচের মানটা আমি কীভাবে বের করবো? তো দেখেন এখানে যেহেতু অ্যাঙ্গেল আমাদের সি বিন্দুতে দেওয়া আছে, তার মানে এইটাকে যদি আমরা অ্যাঙ্গেল ধরি, থিটা ধরি, তাহলে এই থিটা কোণের সাপেক্ষে এটা তো নাইনটি ডিগ্রি। তো থিটা কোণের সাপেক্ষে এ হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের কি ভূমি, এটা হচ্ছে আমাদের ভূমি, আর এ অল টাইম হচ্ছে অতিভুজ, কেননা আমরা জানি লম্বের বিপরীত বাহুটাই হচ্ছে আমাদের অতিভুজ। ওকে, তাহলে এখন আমি এই কাজটা কিভাবে সলভ করব? লম্ব দেয়া আছে, সরি লম্ব বের করতে হবে, ভূমি দেয়া আছে, আর এখানে অ্যাঙ্গেল আমাদের দেয়া আছে। তো আমরা জানি যে যে কোনো দুইটা বিষয় আমাদের যদি জানা থাকে তাহলে অপর বিষয়টা আমরা খুব ইজিলি বের করতে পারি। সেটা কীভাবে? দেন লম্বের সাথে ভূমির রিলেশন কোন ত্রিকোণমিতিক ফাংশনের সাথে আছে? অবভিয়াসলি ট্যানের সাথে আছে। তাহলে ট্যান ট্যান থিটা মানে আমরা জানি টেরা লম্বা ভূত, লম্বা ভূত, তার মানে আমরা এখানে বলতে পারি ট্যান থিটা অর্থাৎ tan thirty degree equal, tan thirty degree equal হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব হচ্ছে আমাদের এবি আর ভূত মানে হচ্ছে ভূমি হচ্ছে আমাদের বিসি। ওকে, বা আমরা বলতে পারি tan thirty degree equal A B, A B এর মান হচ্ছে আমাদের এইচ, এটাকে আমি এইচ ধরে নিছি, না ধরলেও সমস্যা নেই, আর বিসি এর মান হচ্ছে আমাদের twenty six, twenty six root three. Okay, তো আমরা এখন কাজ করে দিই। ট্যান থার্টি ডিগ্রি মান কত? আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root three equal H by twenty six root three. Okay, তো আমরা জাস্ট এখন আর আরই গুণ করাই দিব, আর আরই গুণ করাই দিব। এখন আমি এখানে একটু বলে দিই যেহেতু ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, ওকে, আর আর গুণ করলে হচ্ছে রুট থ্রি এইচ ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ানের সাথে টোয়েন্টি সিক্স রুট থ্রি গুণ করলে twenty six root three. Okay, বা এইচ ইকুয়াল রুট থ্রিটা এখানে গুণ অবস্থায় আছে, এ পাশে যে আমাদের ভাগ হয়ে যাবে। ওকে, সেই কাজটাই আমরা করলাম। তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে এখানে আমাদের আলটিমেটলি থাকতেছে এইচ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি সিক্স মিটার। ওকে, এই হচ্ছে আমাদের গাছটির উচ্চতা। আশা করি বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।